আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। আজ আমি আপনাদের জিলহজের গুরুত্ব, আমল ও ফজিলত সম্পর্কে বলবো। প্রথমেই চলে যাচ্ছি জিলহজ মাসের প্রথম দশ দিনের গুরুত্ব কী। এক নম্বর, মহান আল্লাহর অশেষ দয়া ও রহমত তার বান্দার প্রতি যে তিনি তার নেক বান্দাদের জন্য বিশেষ কিছু গুরুত্বপূর্ণ সময় নির্ধারণ করে রেখেছেন, যাতে তারা অল্প সময়ে অনেক সওয়াব অধিকারী হতে পারে। সেই সময়ে একটি গুরুত্বপূর্ণ সময় হলো জিলহজ মাসের প্রথম দশ দিন। এই দিনগুলি সম্পর্কে মহান আল্লাহ তাআলা কসম করে বলেন, ফজরের সময়ের কসম ও দশ রাত্রির কসম। ইবনে কাসির রহমতুল্লাহ ইবনে আব্বাস ইবনে জুবাইরের বয়াত দিয়ে বলেন, দশ রাত্রি দ্বারা জিলহজ মাসের প্রথম দশ দিনকে বোঝানো হয়েছে। তাফসির ইবনে কাসির আর তাফসির সুরা আল ফজর। দু নম্বর, জিলহজের প্রথম দশ দিনের নেক আমল থেকে আল্লাহর নিকট অধিক প্রিয় আমল আর অন্য কোনো দিনের আমল নেই। সাহাবায়ে কেরামগণ জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, আল্লাহর পথে জিহাদও নয়? তিনি বললেন, আল্লাহর পথে জিহাদও নয়, তবে ওই ব্যক্তি এর ব্যতিক্রম যে নিজের জান ও মাল নিয়ে জিহাদে অগ্রসর হয় এবং তার কোনো কিছুই নিয়ে ফিরে আসে না, শহীদ হয়ে যায়। তিরমিজি সাতশো সাতান্ন। এবার ফজিলত। ইজুল হাজাতে দশ দিনের মৌসুমে পুরো সময় এবাদত বন্দেগি করবেন। এরপর আপনি ঈদ উদযাপনে করার জন্য নিজেকে উপযুক্ত হিসেবে আশা করতে পারেন। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিলহজের এই দশটা দিনের এবাদত করলে আল্লাহ তাআলার কাছে যত প্রিয় হয়, অন্য কোনো সময় এবাদতে আল্লাহ তাআলার কাছে এত প্রিয় নয়। অনেক ওলামায়ে ব্যাখ্যায় বলেছেন যে রমজানের শেষ দশক তো অনেক বেশি মর্যাদাবান। রমজানের শেষ দশকের রাতগুলো মর্যাদাবান আর এ দশকের দিনগুলো বেশি মর্যাদাবান। আল্লাহ বেশি খুশি হন এই দশকে বেশি করে এবাদত করলে। সাহাবিগণ জিজ্ঞাসা করলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অন্য সময় কেউ আল্লাহর রাহে জিহাদ করল, মানে জীবন দান করার জন্য প্রস্তুতি নিল, সেটা আল্লাহকে সমাপন করে দিল, গোটা জীবনটাই তার মর্যাদাও কি এই সময় এবাদতের চাইতে বেশি না?
তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, অন্য সময় জিহাদ করলে এই সময় ইবাদতের সমান হয় না। তবে অন্য সময় কেউ জিহাদে যে তার জীবন, তার সম্পদ যা নিয়ে গেছে সব বিলীন করে দেয় আল্লাহকে খুশি করার জন্য, তার মর্যাদা সব কিছুর রূপ দেয়। সেই মুজাহিদের কথা ভেঙে সাধারণ জিহাদের চাইতেও এই দশকের ইবাদতের মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি। এবার জিলহজ মাসের আমল। জিলহজ মাসের দশটি আমল। এক নম্বর, আল্লাহকে সবসময় স্মরণ করা, অর্থাৎ জিকির করা। আল্লাহ তাআলা কোরআন কারিমে বলেছেন যেন নির্দিষ্ট দিনগুলোতে তোমরা আল্লাহর জিকির করো, তোমরা আল্লাহকে স্মরণ করো। যত প্রকার জিকির আছে সেগুলো করলে এ করবেন, কোরআন তেলাওয়াত করবেন, সকাল সন্ধ্যায় জিকির, উঠতে বসতে জিকির, দোয়া সেগুলো পড়বেন বেশি বেশি, আর আল্লাহর নিয়ামতগুলো মনে করবেন। দু নম্বর, সাধারণ নেক আমলগুলো বেশি বেশি করবেন। সাধারণ নেক আমল মানে কোরআন তেলাওয়াত করা, দান সাদকা করা, নফল রোজা রাখা, তাসবিহ তেলাওয়াত করা, ভালো কথা বলা, সৎ কাজের আদেশ দেয়া, অসৎ করা থেকে বাধা প্রদান করা। তিন নম্বর আমল হলো গুনাহের কাজ এই দশ দিনে অত্যন্ত অন্য সময়ের চাইতে একটু হলেও কমাবার চেষ্টা করবেন, কারণ এই দশকে মর্যাদার দশক, এই দশক আমলের দশক। অতএব এই টাইমে গুনাহ করলে অন্য টাইমের গুনাহ চাইতে বেশি ভয়াবহ হবে। চার নম্বর আমল হলো যাদের হজের সামর্থ্য আছে তারা হজ করবেন। পাঁচ নম্বর, যাদের কুরবানি করার সামর্থ্য আছে তারা কোরবানি করবেন। ছ নম্বর, যারা কোরবানি করার নিয়ত করেছেন জিলহজের চাঁদ ওঠার আগে চুল, নখ, গোঁফ, অবাঞ্ছিত লোম ইত্যাদি কেটে ফেলবেন। এই দশ দিন আর সেগুলো কাটবেন না, এটা করবেন কোরবানির পরে, তাহলে জিলহজের চাঁদ ওঠার সম্ভাবনায়। সাত নম্বর, তাকবীর, তাহমিদ, তাহলিল বেশি বেশি পড়া। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই দশক যখন শুরু হবে তখন তোমরা বেশি বেশি তাকবীর বলবে, মানে আল্লাহু আকবার বলবে, বেশি বেশি তাহলিল আর তাহমিদ পড়বে, মানে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, আলহামদুলিল্লাহ বলবে। এজন্য এই দশ দিন পুরো সময় জুড়ে করবেন। আট নম্বর, আরাফাতের দিন সকাল থেকে জিলহজের ন তারিখ ফজর ওর থেকে নিয়ে তেরো তারিখ আসর পর্যন্ত প্রত্যেক নামাজের পরে একবার করে তাকবীরে তাশরিকটা বিশেষভাবে পড়তে হবে, নারী পুরুষ সবাইকে। ন নম্বর, আরাফাত দিনে রোজা রাখবেন। আরাফাত দিনে রোজা রাখলে কী লাভ হবে? এক বছর আগে আরেক বছর পরে অগ্রিম পরের বছর যদি বাঁচেন সেটারও ছোট ছোট গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দেবেন। দশ নম্বর, ঈদুল আজহার সকল সুন্নতগুলো আদায় করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করবেন।